নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমিত। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে আমি একটি ভিডিও শো করব, যে ভিডিওটি বেসিক্যালি বাংলাদেশ থেকে এসেছে। আর এই ভিডিওতে যে পরিমাণে ভারতের সম্বন্ধে যেভাবে হিংসা ব্যক্ত করা হয়েছে সেটা কিন্তু যথেষ্ট মারাত্মক একটা হিংসা। আর এই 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 জিনিসটা যদি ভারতের তরফ থেকে কিছু হতো তাহলে কিন্তু আজকে বাংলাদেশে এটা একটা হেডলাইন হয়ে যেত, কিন্তু আমাদের ইন্ডিয়ান মিডিয়া কোনো রকমভাবে কিন্তু এগুলো দেখাবে না। তো চলুন ভিডিও আগে দেখে নিই, তারপর আপনাদেরকে আমি অনেক কিছু আলোচনা করব। তার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, আমার এই ভিডিওটি দেখার আগে আপনারা কিন্তু আমাকে ফেসবুকে ফলো করে রাখবেন। দেখুন, আজকে আমি যেভাবে অ্যাগ্রেসিভভাবে এই ভিডিওর ওপর বিশ্লেষণ করব তাতে আমার এই ভিডিও কিন্তু কপিরাইট ক্লেম খেয়ে ডিলিট হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা ফেসবুকে আমাকে ফলো করে রাখুন। যদি এই ভিডিও এখান থেকে ডিলিট হয়ে যায় আপনারা ফেসবুকে কিন্তু অবশ্যই দেখতে পাবেন। আর আপনাদের সকলকে বলছি, আমার এই ভিডিওটি ডিলিট হওয়ার আগে আপনারা এই ভিডিওটিকে সারা দেশে ছড়িয়ে দিন, এমনভাবে ছড়ান যেন বাংলাদেশি প্রত্যেকের হাতে এই ভিডিওটি থেকে যায়। তো চলুন আগে ভিডিওটি দেখে নিই, ভিডিওর মাঝেও আমরা দু একটা কথা বলবো এবং লাস্টে বিশ্লেষণ করব এবং ওদেরকে উচিত জবাব দিয়ে তাদের শিক্ষা দিয়ে দেব। আমরা যতটাই নম্র ভদ্র হওয়ার চেষ্টা করি না কেন, ওরা ততটাই কঠিন হওয়ার চেষ্টা করে। তাই আজকে আমরাও কঠিনভাবে ওদেরকে কিছু জবাব দিয়ে দেবো। চলুন বন্ধুরা, ভিডিওটা আগে শুরু করছি, তারপর আরও কথা হবে আমাদের।
ভারত যদি নিষেধাজ্ঞা দেয়, আমাদেরও এত ঠেকা পড়ে নাই যে ভারত গিয়ে পীড়িত করার। কাজে পীড়িত করার বহুত রাষ্ট্র আছে। বাংলাদেশ যদি পার্বত্য চট্টগ্রাম যদি অস্থিতিশীল হয়, সেভেন সিস্টার্স থেকে শুরু করে এদিকে মিয়ানমার কোনো অঞ্চল স্থিতিশীল থাকবে না। 57 জন বাংলাদেশি যারা গ্রেপ্তার হয়েছিলেন তারা মুক্ত হয়েছেন, তাদেরকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইউএইর শাসক যিনি আমাদের সরকারের অনুরোধ শুনে তিনি আমাদের বাংলাদেশিদেরকে ক্ষমা করে দিয়েছেন। আরব দেশগুলোতে বা মিডল ইস্টে কিন্তু স্বাভাবিকভাবেই যে কোনো গ্যাদারিং, সভা সমাবেশ, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস নিষিদ্ধ। বাংলাদেশের এই যে কেউ ডক্টর, ইঞ্জিনিয়ার, কেউ আপনার প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন না, এই যে 57 জন গ্রেপ্তার হয়েছে, দেখা যাবে যে ম্যাক্সিমামই সাধারণ প্রবাসী, শ্রমজীবী মানুষ। তো এটাই আমরা বলেছিলাম, এই দেশকে নিয়ে চিন্তা করে সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, কোনো প্রতিষ্ঠিত এলিট তারা সেটেল হয় দেশের বাইরে, তারা এই দেশকে নিয়ে চিন্তা করে না, তারা টাকা পয়সা, ছেলে সন্তান সব বাইরে পাঠায়, বাইরে। কাজে এই যে সাধারণ মানুষের যে স্বপ্ন দেশকে ঘিরে, যখন এই ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চলেছিল, দেশের এই বিপর্যয়, তারা সাহস করে সেটা নিয়ে কথা বলেছে, প্রতিবাদ করেছে, তার ফলে তারা গ্রেপ্তার হয়েছিল। আমরা কিন্তু সরকার গঠনের পরের দিন থেকেই এই বিষয় নিয়ে কথা বলে যাচ্ছিলাম, সরকারের উপদেষ্টাদের সাথেও কথা বলে যাচ্ছিলাম যে তারা যেন প্রবাসীদের মুক্তির জন্য পদক্ষেপ নেয়, সেখানে যেন অনুরোধ জানায়, এবং এইটা সম্ভব হয়েছে আমি মনে করি আমাদের সরকার এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে, তার যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, তার যে সম্মান, তার অনুরোধের ফলে তার সরকারের দিকে চেয়ে কিন্তু এটা করেছে। অন্য সাধারণ সরকার হলে এটা ডিফিকাল্ট হতো। এখন ওই দেশের আইনে তাদেরকে ক্ষমা করেছে, এখন তাদেরকে দেশে আসবে নাকি কর্মে ফেরানোর কোনো ব্যবস্থা আছে, সেটি প্রয়োজনে আমরা প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সহ পররাষ্ট্র মন্ত্রণালয় যারা আছে তাদের সাথে আমরা কথা বলে আমরা দেখব। দ্বিতীয়ত হচ্ছে যে ভিসা নিষেধাজ্ঞার কথা, যেটা আমরা বিশেষ করে ভারতপন্থী কিছু সাংবাদিক এবং দু একটি পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারলাম। আমরা জানি না যে এটা কতটুকু সত্য, তবে এটা ঠিক যে আমাদের প্রতি যে ভারতের একটা আপনার বলা চলে সুদৃষ্টি নাই, আমাদের প্রতি যে তাদের একটা রাগ ক্ষোভ আছে, হ্যাঁ, আমাদেরকে বিশেষ করে তারা যে ভালোভাবে নিচ্ছে না, সেটার অনেকগুলো দৃষ্টান্ত বা নজির আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি। 2019 সালে ডাকসুতে আমরা তখন ভারতে যে এনআরসি সিএ নিয়ে যে আন্দোলন চলছিল, শাহিনবাগ সহ কলকাতায়, দিল্লিতে বিভিন্ন জায়গায়, সেটা নিয়ে আমরা একটা বিবৃতি দেওয়ায় তখন এইখানকার ভারতীয় এজেন্ট সেই মুক্তিযুদ্ধ মঞ্চ নামে বুইফোর্ট সংগঠন ছিল, তাদেরকে দিয়ে আমাদের উপরে হামলা করিয়েছিল। এবং সেই হামলা যখন বিভিন্ন আপনার বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সন্ত্রাস বিরোধী ছাত্রৈক্য গঠিত হয়েছিল, আজকের এই উপদেষ্টা সহ ছাত্রনেতারা সেখানে ছিলেন, সেই সময় আমরা দেখেছি যে একজনকে ইন্ডিয়া পালিয়ে যেতে সহযোগিতা করেছিল এবং এই মুক্তিযুদ্ধ মঞ্চের প্রোগ্রামে এসেছিলেন ইন্ডিয়ার ভারতের বাংলাদেশস্থ তৎকালীন হাই কমিশনার আপনার বিক্রম দোরাই স্বামী। তো কাজে এর মধ্যে দিয়ে পরিষ্কার বোঝা গেছে যে যারা আমাদেরকে হামলা মামলা করেছিল তাদেরকে ভারত দূতাবাস সহযোগিতা করেছে, প্যাট্রোনাইজ করেছে। সেই জায়গা থেকে এখন আমরা যে স্বাভাবিকভাবেই ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকায় বাংলাদেশের আপামর জনসাধারণ সেটি নিয়ে সরব, তরুণ প্রজন্মের দিকেই তো চেয়ে আছে। সেক্ষেত্রে আমরা এই যে ভারতের পানি আগ্রাসন, বাণিজ্য আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, এইগুলো নিয়ে যখন প্রতিবাদ করছি, কথা বলছি, ভারতের অনেকে এটা মেনে নিতে পারছে না। কারণ গত 15 বছরে একটা পাপেট সরকারকে রেখেছে এবং যাদের সাথে ভারতের সম্পর্ক ছিল প্রভু এবং দাসের সম্পর্ক, যেই কারণে তারা কখনো স্বামী স্ত্রীর সম্পর্ক হিসেবে সেটাকে আখ্যায়িত করেছে, কখনো আবার ক্ষমতায় থাকার জন্য আপনার ভারতবর্ষের সরকারের সহযোগিতা চেয়েছে। তো আমরা তো এইভাবে নতজানু হয়ে ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে মেরুদণ্ড আপনার ভেঙে আমরা একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে আরেকটা দেশের কাছে নতজানু হয়ে সহযোগিতা চাইতে পারি না কিংবা হাঁটু গেড়ে বসে থাকতে পারি না। আমাদের পরিষ্কার কথা, ভারত সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে মর্যাদার, বাংলাদেশের সম্পর্ক হবে ন্যায্যতার, বাংলাদেশের সম্পর্ক হবে বাইল্যাটারাল স্বার্থের ভিত্তিতে।
বোঝাই যাচ্ছে,
আমাদের পরিষ্কার কথা, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রথম আপনার সাক্ষাৎকারে এনডিটিভিতে বলেছিল যে বাংলাদেশ যদি পার্বত্য চট্টগ্রাম যদি অস্থিতিশীল হয়, সেভেন সিস্টার্স থেকে শুরু করে এদিকে মিয়ানমার কোনো অঞ্চল স্থিতিশীল থাকবে না।
তোমার কথাতেই বোঝা যাচ্ছে ভাই।
তোমরা যদি আমাদের দিকে ইট মারো, পাটকেলটিও তোমাদেরকে খেতে হবে। আমরা একটা সুসম্পর্ক চাই ভারতের সাথে, নেইবার হিসেবে একটা নেইবার আচরণ চাই এবং সেই আচরণ হতে হবে সম্মানজনকভাবে। আপনারা জানেন যে এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আবরার ফাহাদ বুয়েটের ছাত্র যে পানি আগ্রাসন নিয়ে লিখেছিল, সেটি নিয়ে প্রতিবাদ করেছেন, কথা বলেছেন, সে সহ আমাদের নামগুলো অন্তর্ভুক্ত করেছে। এটা হতে পারে, কারণ আমার সাথে ছবি থাকার কারণে বা চলচ্চিত্র অভিনেত্রী বাঁধন যদি ভিসা না পায় তাহলে তো আমাদেরকে নিষেধাজ্ঞা দেওয়াটা অস্বাভাবিক কিছু না। আর আমাদেরও পরিষ্কার কথা যে ভারত যদি নিষেধাজ্ঞা দেয়, আমাদেরও এত ঠেকা পড়ে নাই যে ভারত গিয়ে পীড়িত করার। কাজে পীড়িত করার বহুত রাষ্ট্র আছে, বহুত দেশ আছে, তবে রাষ্ট্র হিসেবে, রাজনৈতিক দল হিসেবে আমরা চাই যে সব দেশের সাথে আমাদের সুসম্পর্ক থাকুক, সব দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক এগিয়ে যাক।
তো বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখলেন, আশা করছি আমি যেটা ভেবেছিলাম আপনারা সেটাই ভাবছেন। উনি দেখুন কতগুলি পয়েন্ট বলেছেন, তার মধ্যে আমি এক এক করে বলবো। উনি প্রথমেই কি বললেন যে ইউএইতে যে ওদের মানুষজন যারা ধরা পড়েছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে মোহাম্মদ ইউনূসের অনুরোধে। অবশ্যই সেটা মোহাম্মদ ইউনূস তার নিজের একখানা যে ট্যালেন্ট আছে সেটা আমরা বুঝতে পারলাম। এখান থেকে ইউএই এর মতো জায়গাতে তাদেরকে ছেড়ে দেওয়া এটা কিন্তু কম নাই। তবে একটা শিক্ষা কিন্তু তারা পেয়ে গেল যে ভবিষ্যতে ওই রকমভাবে আর বাইরে কোনো দেশে গিয়ে তারা প্রোটেস্ট করবে না। তাদের পেছন কিন্তু লাল হয়ে গিয়েছে এর আগেই, ছাড়ার আগেই তাদের পেছন লাল করে দিয়েছে। তারা কিন্তু যথেষ্ট বুঝতে পেরেছে যে আমরা কি করেছি ভুলটা। তো অবশ্যই এই জায়গা থেকে তাদের একটা শিক্ষা হয়েছে, এটা হচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশ শিক্ষা দেওয়ার জন্য এটুকু কম, আর অনেক কিছু বাকি আছে। আর ওরা ইন্ডিয়া নিয়ে অনেক কথা বলেছে। ইন্ডিয়া নিয়ে প্রথম কি কথা বললো যে 2019 সালে যখন এনআরসি লাগু করা হয়েছিল সেই সময় এনআরসি নিয়ে ওনারা কথা বলেছিলেন। দেখুন, আপনাদের অভ্যন্তরীণ কোনো ম্যাটারে আমরা কিন্তু কোনোভাবে কথা বলি না, আমাদের কোনো ডেলিগেশন কোনো কথা বলে না, কিন্তু আপনারা আমাদের অভ্যন্তরীণ ম্যাটারে কেন কথা বলবেন? এতে আপনাদের কেন ফোসকা পড়ে, আপনাদের পেছন কেন জ্বলে ওঠে, সেটা একটু বলতে পারেন আপনারা? এর আগে আপনাদের ওখানে বিভিন্ন জায়গায় প্রোটেস্ট হচ্ছিল, আমাদের ইন্ডিয়া থেকে কোনো রকম কথা বলেনি। কেন? কারণ ওটা আপনাদের সরকারের ব্যাপার, আপনাদের জনগণের ব্যাপার, ওটা নিয়ে আমাদের কোনো কথা বলারই নেই। সিম্পল জিনিস। আপনারা আমাদের কোনো অভ্যন্তরীণ মামলা নিয়ে, কোনো ব্যাপার নিয়ে আপনারা কথা বলবেন না। প্রথমত খুব ফোসকা লাগে, তাই না? এনআরসি আপনারা আসবেন, ওখানে খেতে না পেয়ে চলে আসবেন ভিক্ষা করার জন্য আমাদের ভারতবর্ষে, আর আমরা আপনাদেরকে welcome করব কি ভাবলেন কি করে? আমরা welcome করব আপনাদের, ফুলের তোড়া নিয়ে সাজিয়ে গিয়ে আপনাদের সামনে দাঁড়াবো যে ভাই এসো, কত ভালো তোমরা, এসো আমাদের ঘরে এসো, বসো, আর আমাদের পেছনটা মেরে চলে যাও। হ্যাঁ, বলবো এই কথাগুলো। মাথা মোটা। নেক্সট কি বলেছে যে ভারত বিভিন্ন জায়গায় অ্যাগ্রেশন করে থাকে, যেমন প্রথমে জল অ্যাগ্রেশনের কথা বলেছে। আরে ভাই, জল অ্যাগ্রেশন কি আছে? জল নিয়ে এত কেন চিড়িক বাজে তোদের? এখন জল দিয়েছে তো নে সামলা, জল নিয়ে এত চিরিক কেন তোদের বারবার? সিম্পল একটা জিনিস, যখন ভারতেই জল থাকে না, আমাদের গ্রীষ্মকালের দিকে আমাদের বিভিন্ন সিটি এমন হয়েছে যেখানে কিন্তু জলের অকাল বেঁধে যায়, তাহলে ভারত থেকে জল তোদের ওখানে যাবে কি করে? সিম্পল, তখনই তো নদীতে জল থাকে না, জল তো প্রায় শুকিয়ে যায়, তাহলে জল তোদের ওখানে কি করে যাবে?
এ সিম্পল একটা জিনিস। দ্বিতীয়ত বলেছে বাণিজ্য অ্যাগ্রেশন। বাণিজ্য তোর ক্ষমতা থাকলে তো তোরা তো গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে বেশ বড় একটা জায়গা দখল করে আছিস অল ওভার the ওয়ার্ল্ডে, তো সেটা নিয়ে কি ভারত কোনোদিন কিছু বলেছে তোদেরকে? বাণিজ্যে অ্যাগ্রেশন, বাণিজ্যে তো ভারত অ্যাগ্রেশন দেখাবেই, কারণ ভারতের অনেক আয়তন অনেকটা বেশি, তোদের যেটুকু তোদের পরিসীমা রয়েছে তা তোরা সেই হিসাবে তোরা এগোবি, তোদের অকাদের বাইরে তোরা তো যেতে পারিস না, তাই না? বাণিজ্যে অ্যাগ্রেশন করা কি আছে? ভারত থেকে তোরা মাল কিনছিস, সেই মাল তোরা ওখানে গিয়ে খাওয়া দাওয়া করছিস, কি করছিস না করছিস সেটা তোদের ব্যাপার, তাতে আমাদের কোনো যায় আসে না বে। তাই অ্যাগ্রেশন দেখানোর কি আছে বাণিজ্যে? সাংস্কৃতিক অ্যাগ্রেশন, আর সাংস্কৃতিক অ্যাগ্রেশনে কি আছে এখানে? তোরা বাঙালি, তোদের নিজেদের সংস্কৃতি তো তোরা ভুলেই গিয়েছিস, তোদের নিজেদের সাংস্কৃতিক কি তোরা সেটা ভুলেই গিয়েছিস, তোরা কালচার কি তোদের সেটা জানিস তোরা? জানিস না। এখন তো কি মৌলবাদী হয়েছিস তোরা, পাকিস্তানের চাটা হয়েছে, পাকিস্তানে চাটতে চাটতে আজকে এই জায়গায় পৌঁছিয়ে যাচ্ছিস তোরা। একদিন পাকিস্তানের মতো পরিস্থিতি হতে আর বেশি দিন নেই তোদের। আমি এর উপরে একটা সেশন করব, তোদের যেটা ব্যাকবোন, তোদের সবচাইতে বড় ইন্ডাস্ট্রি সেটা হচ্ছে গার্মেন্ট ইন্ডাস্ট্রি। আর এই গার্মেন্ট ইন্ডাস্ট্রি যে কিভাবে বাংলাদেশ থেকে শেষ হয়ে যাচ্ছে তার উপর আমি একটা সেশন করছি। আমি নেক্সট ডে কিন্তু এই ভিডিওটি আনতে পারি, তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। যে সমস্ত বন্ধুগণ আমাদের সঙ্গে রয়েছে অবশ্যই এই ভিডিওটি দেখবে, খুব ভালো ভিডিও তো হতে চলেছে, অনেক ইনফরমেশন এর মধ্যে তোমরা পেয়ে যাবে। তৃতীয়ত বলেছে বাংলাদেশের পার্বত্য অঞ্চল বা চট্টগ্রাম যদি অশান্তিতে থাকে তাহলে ভারতের যে সেভেন সিস্টার তাকে ওরা শান্তিতে থাকতে দেবে না। আচ্ছা, আপনাদের সকলকে আগে জানিয়ে রাখি যে ভারতের সেভেন সিস্টার বলতে কি বোঝানো হয়। ভারতের সেভেন সিস্টার হচ্ছে পশ্চিমবঙ্গের যে শিলিগুড়ি রয়েছে, দার্জিলিং, শিলিগুড়ি করিডোরের পরে যে রাজ্যগুলো রয়েছে, 7টি রাজ্য রয়েছে পশ্চিমবঙ্গে, তার মধ্যে রয়েছে প্রথমত মেঘালয়, তারপরে রয়েছে আসাম, তারপর অরুণাচল প্রদেশ, তিনটে হয়ে গেল, তারপরে রয়েছে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং নাগাল্যান্ড। এই 7টে রাজ্যকে একসঙ্গে একত্রিত বলা হয় ল্যান্ড অফ সেভেন সিস্টার, কারণ এদের কালচার, এদের খাবার দাবার, এদের পোশাক সমস্ত কিছু কিন্তু অলমোস্ট একই রকমের, প্রায় একই রকমের এদের সমস্ত কিছু। এদের যে ভৌগোলিক অবস্থান এগুলোও কিন্তু একই রকম, এরা হিমালয়ের পাদদেশে থাকে, তাই এদের যে সমস্ত ওয়েদার সেগুলো একই ধরনের হয়, তাই এদেরকে ল্যান্ড অফ সেভেন সিস্টার বলা হয়। এই 7টি রাজ্যকে একসঙ্গে ল্যান্ড অফ সেভেন সিস্টার বলা হয়। তো সেই কথাই বলছেন উনি যে সেভেন সিস্টারকে কিন্তু অশান্তিতে রাখবে। আচ্ছা, আমি একটা কথা বলি, বাংলাদেশ সেভেন সিস্টার যারা রয়েছে আমাদের, তাদেরকে বাংলাদেশ ঘিরে রয়েছে না আমাদের সেভেন সিস্টার বাংলাদেশকে ঘিরে রয়েছে? এই কথাটা আগে ভেবে দেখতে পারিস? এতটুকু তো, এতটুকু ভাই বাংলাদেশ তোরা, তার চারিকোল দিয়ে রয়েছে আমাদের ভারত, আর পুরো পূর্ব দিকে রয়েছে সেভেন সিস্টার। ওরা সাতজনে মিলে যদি তোদেরকে একসঙ্গে পেলতে শুরু করে, তাহলে তো পেছন লাল হয়ে যাবে, লাল হয়ে একেবারে মানে এমন লাল হবে যে আলকাতরা দিয়েও আর কালো করতে পারবি না তোদের। ভূতের বংশধর, মাথা মোটার দল সব, বোধ বুদ্ধি কিছু নেই এদের। ক্যামেরা সামনে পেয়েছে না কেন, যা ইচ্ছা তাই বলে দিল, ব্যাস হয়ে গেল। আমি ক্যামেরা সামনে পেয়েছি, আমি বড়। হ্যাঁ, আরো একটা কথা বলেছে, ভারত যদি ভিসা না দেয় তাহলে আমাদের এত ঠেকা পড়েনি যে আমরা ভারতে গিয়ে পীড়িত করতে যাব। ভারতে আগ বাড়িয়ে পীড়িত করতে আসবে সেটা কিন্তু নয়। দেখবে ভারতে ভিসা না দিলে তোদের ওখানে যে পার ডে 10,000 করে লোক মরবে, এটা কিন্তু গ্যারান্টি। কারণ তোদের হসপিটালে সেই রকম অকাদ্য তোরা করতে পারিসনি। সারা জীবন তো খাবো খাবো ধান্দায় থেকে গেলি, আর এর পেছন মারবো ওর পেছন মারবো, এছাড়া তো তোদের আর কোনো কিছু করার ছিল না। কেউ একটু দেশটাকে একটু ওপরে তোলার চেষ্টা করলো তো তাকে টেনে নামাতে হবে। জামাতে ইসলাম আমাদের বড়, হ্যাঁ আমরা বেশ একটা জায়গায় পৌঁছাবো। কিসের জন্য? জেহাদের জন্য। এখন জেহাদি দেশ হয়ে গেছে বাংলাদেশ না, এখন ওটাকে জেহাদি দেশ বলা হোক। পাকিস্তানের পরবর্তী একটা যদি স্থান কেউ পেয়ে থাকে সেটা হচ্ছে এরা, জেহাদের স্থান। মাথা মোটা গোবর্ধন, বোধ নেই বুদ্ধি নেই, শুধু বা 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 করেই যায় এক নাগাড়ে। আমি যেভাবে অ্যাগ্রেশন দেখাচ্ছি এই ভিডিও কিন্তু ডিলিট হবে। আমি প্রত্যেকে বলছি তোমরা আমাকে ফেসবুকে ফলো করো, আর ওখান থেকে কিন্তু ভিডিওগুলো দেখতে পারবে। আরও একটা কথা বলেছে যে রাষ্ট্র হিসাবে আমাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চাই আমরা, কি বলছে, রাষ্ট্র হিসাবে আমরা সকলের সঙ্গেই ভালো সম্পর্ক রাখতে চাই। দেখুন, এই ধরনের কথার পরে কেউ যদি বলে রাষ্ট্র হিসাবে আমরা সকলের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চাই, তাহলে যাকে বলছে হয় সে ড্যাশ ড্যাশ ড্যাশ, নাহলে যে বলছে সে dash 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 ড্যাশের জায়গায় আপনারা যে কোনো ইচ্ছা একটা বাংলা গাল বসিয়ে নিতে পারেন, তার জন্য আমি কিছু মাইন্ড করব না। মাথা মোটা বলে কি রাষ্ট্র হিসাবে আমরা সকলের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে, তোর বোধই তো নেই, বুদ্ধি নেই, তোর সঙ্গে কি সম্পর্ক রাখবো? বলে একটা বাংলায় কথা আছে জানিস তো, দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। ঠিক আছে, তো তোরা হচ্ছিস সেই দুষ্টু গরু, তোদেরকে না গোয়ালে রাখা উচিত না, তোদেরকে ছেড়ে দেওয়া উচিত, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াবি তোরা, আর জেহাদ করে বেড়াবি। হ্যাঁ, বেশি উড়বি না, কারণ ভারত এখনো তোদের সঙ্গে সহানুভূতি দেখাচ্ছে।
এখনো তোদের সঙ্গে সেইভাবে কিন্তু আমিও আমার ভিডিওতে সেই রকমভাবে অ্যাগ্রেসিভ দেখাইনি, আজকে যেভাবে দেখালাম। তোরা মানুষের মধ্যেই পড়িস না, তোরা যে জন্ম, সেই জন্মটা তোদের মানুষের জন্ম না। আমি সেই সমস্ত বাংলাদেশিদের উদ্দেশ্যে বলছি, যারা বাংলাদেশের হিন্দু যারা, তোমরা কি করছো? তোমাদের তো একটা সংখ্যক আছো তোমরা বাংলাদেশে, তাহলে তোমরা কি করছোটা কি? তোমাদের কি সেই হিসাবটা হচ্ছে না সিম্পল, যে কি করতে হবে? নিজের দেশ ছিনিয়ে নাও, একটা এরিয়া ঠিক করো তোমরা বাংলাদেশের, যে এই সাইডটাই আমরা থাকবো, এই সাইডে আমরা অন্য কাউকে ঢুকতে দেব না। এরিয়া ঠিক করে সকলে মিলে সেই জায়গাটাই দখল করো, তারপর আমরা দেখছি। তোমাদেরকে নতুন একটা দেশ করে দেওয়ার দায়িত্ব আমাদের। প্রোটেস্ট শুরু করো তোমরা, এইভাবে হবে না, সারা জীবন তোমরা খেতে না পেয়ে মরবে, ওদের মার খাবে, কনভার্ট হবে, হয়ে মরবে। 2024-এর যে ডেটা আর 1950 সালের যে ডেটা ছিল, সেই ডেটার মধ্যে একটা সামঞ্জস্য আপনারা কোনো সময় দেখতে পাবেন না। 1950 সালে যে ডেটা ছিল সেই ডেটা অনুযায়ী বাংলাদেশে 48% হিন্দু ছিল, অ্যারাউন্ড 48% হিন্দু ছিল। সেই হিন্দুগুলো গেল কোথায়? কোথায় গিয়েছে তারা? আমি যদি 1950 সাল বাদ দিয়ে দিই, 1971 সালে বাংলাদেশে 27% হিন্দু ছিল, সেই হিন্দুগুলো গেল কোথায়? 27 থেকে 30% অ্যারাউন্ড হিন্দু ছিল, সেগুলো গেল কোথায়? নিজেদেরকে তোমরা খুব ভালো ভাবছো না? যদি পৃথিবীতে সবচাইতে জঘন্য একটা জাতি থেকে থাকে, সেটা হচ্ছে বাংলাদেশের বাঙালি জাতি। এদের মতো জঘন্য জাতি আর পৃথিবীতে কোথাও নেই। আমি অন ক্যামেরা সকলের সামনে বলছি এই কথাটা। নির্লজ্জ বেহায়া এক মানুষ, এদেরকে কিছু দিলেও ভুল, না দিলেও ভুল, এদেরকে সাপোর্ট করলেও ভুল, সাপোর্ট না করলেও ভুল। অ্যাগ্রেশন দেখাবে না। আমরা আমাদের দেশকে খারাপ পথে দিয়ে তোদের দেশকে তুলে দেব। আমাদের দেশে বন্যা হয়ে যাবে, আমরা সেটা না আটকিয়ে তোদের দেশকে বন্যার হাত থেকে বাঁচাবো, তাই তো সেটা বলতে চাস তোরা? গ্রীষ্মকালে আমরা জল পাবো না, তোদেরকে দেবো জল খেতে, এটা বলতে চাস তোরা? তোদের অকাত যদি থাকে তোরা সেটা ছিনিয়ে নে, যদি অকাত থাকে। আজকে এই ঘটনার পরে আমি বলছি ভারত সরকারকে ভিসা ব্যান করে দেওয়া উচিত। আমি এতদিন ঠিকভাবে বলেছিলাম যে না, একটা নর্মাল নীতি, একটা জিও পলিটিক্স বলে একটা ব্যাপার আছে, সেটা করা উচিত। কিন্তু না, তোরা কি ভাবছিস যে আজকে আমেরিকা তোদেরকে সাপোর্ট করেছে তাই বড় দাদা হয়ে গেছিস? কালকের ডেটে আমেরিকা যদি তোদের পেছন থেকে হাত সরিয়ে নেয়, তোরা তো পিষে মরবি।
কি ভাবছিস যে চীন তোদেরকে সাপোর্ট করবে? চীন কারণ না, চীন হচ্ছে শুধুমাত্র চীনের, আর কারণ না। ওরা পাকিস্তানকে চীন সাপোর্ট করে যে পরিস্থিতি আজকে পৌঁছে দিয়েছে, তাতে তোদের বোঝা উচিত তোরা সেই পথেই চলছিস। আর সেই পথে চলতে চলতে তোরা এমন একটা জায়গায় পৌঁছে যাবে না, পদ্মার জল দিয়ে ভেসে বঙ্গোপসাগরে চলে যাবি। বঙ্গোপসাগরে গিয়ে এমনভাবে ঘুরে বেড়াবে, ওখান থেকে সাঁতার কেটে তোদের যেতে হবে আমেরিকায়। মাথামোটা দল এরা বলে ভারত তাদেরকে সম্মান না দিলে তারা ভারতের সঙ্গে রিলেশন রাখবে না। সম্মান কিভাবে দিতে হবে? তোদের পা ধরতে হবে গিয়ে? চুনো মুখ দিয়ে খারাপ ভাষা বেরিয়ে যাচ্ছে। এতটুকু একটা দেশ, সেই দেশ বলে কিনা ওদের গিয়ে পা ধরতে হবে ভারতকে। হ্যাঁ, কত বড় বড় দেশ এসে ভারতের পা ধরে বসে থাকে, আমরা তাদেরকে কোনো কেয়ার করি না, আর এরা বলে কিনা ওদের পা ধরতে হবে ভারতকে। চল হাট, মাথা মোটারা। আমি সকল আমার দর্শকদের বলছি, আপনারা কমেন্ট করুন, আর এই মাথা মোটাকে বিশেষ করে এমনভাবে কমেন্ট করুন যেন এই মাথা মোটা দেখতে পায় যে এর কি হয়েছে গতি। সমস্ত জায়গায় যেখানে দেখবেন এই মাথা মোটাকে সেখানেই কমেন্ট করবেন। আপনাদের এখনো বলছি, আমি বারবার বলছি, আপনারা আমাকে ফেসবুকে ফলো করুন। কারণ দেখুন, ফেসবুকে ফলো করবেন, পেজটা লাইক করবেন, কারণ হচ্ছে এই সমস্ত ভিডিও যদি ইউটিউব থেকে ডিলিট হয়ে যায় আপনারা কিন্তু ফেসবুকে সেটা দেখতে পারবেন। আর ফেসবুকের লিঙ্ক কিন্তু আপনারা টেলিগ্রামে পেয়ে যাবেন। তো টেলিগ্রামে গিয়ে আপনারা আমাকে ফেসবুকে ফলো করুন, এবং আমার ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমি টেলিগ্রাম এবং ফেসবুকের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকেও ডাইরেক্ট ফলো করে নিতে পারেন। টেলিগ্রাম চ্যানেল রয়েছে যেখানে আমি আজকের যা ভিডিও সেটা আমি নেক্সট ডে পোস্ট করে থাকি, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। আমার ভিডিওটিকে লাইক করে দিন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। এই ধরনের ভিডিও আপনারা শেয়ার না করলে আমি জানবো আপনারা ভারতবাসী নন। আর আমার কিন্তু এই যে সাক্ষাৎকার, এটা শোনার পর আমার ভিতরে কিন্তু আগুন জ্বলছে, আর আমি এই পরিস্থিতিতেও আমি ওদেরকে কিন্তু এত কথা বলছি, তো সেটা আপনাদের বোঝা উচিত। আর আপনারা আমার এই চ্যানেলটিকে এমনভাবে ওদের সামনে রেখে দিন যে ওরা বুঝতে পারে আমরা কাকে হাত দিয়েছি। তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে গেল, আপনারা বলবেন যে অতিরিক্ত জ্ঞান দিচ্ছে, তো জ্ঞান আমি দিচ্ছি না। আপনারা অবশ্যই আমার ভিডিওটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, আমি দেখব এই ভিডিওতে কত কমেন্ট আসছে, আর আমি প্রত্যেককে যথাসাধ্য চেষ্টা করব সেই কমেন্টে রিপ্লাই করার। আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।